হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে অন্যরকমভাবে চিকেন রান্না করে দেখাবো। আর এইভাবে চিকেন রান্না করলে কিন্তু খেতে সেই স্বাদ হবে। চিকেন কিন্তু অনেক সময় রান্না করলে টেস্ট হতে চায় না, তবে এইভাবে চিকেন রান্না করলে অনেক টেস্ট হবে। আর পুরো রেসিপিটা দেখতে হলে ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমি রান্নাটা স্টার্ট করব। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম রেগুলার রান্না সয়াবিন তেল। তেলটা ভালোভাবে তেপে নিতে হবে। তেলটা তেপে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনি, দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ আর লবঙ্গ। এখন দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ। নেড়ে চেড়ে এগুলো কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও দিতে পারেন, তবে পেঁয়াজ কুচি দিলে বেশি ভালো হবে। তো যাই হোক, পেঁয়াজ কুচিগুলো এখন আমি বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি রেডি করা সেই চিকেনগুলো। এখন এভাবে অল্প অল্প করে পানি ঝরিয়ে চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে দেব। চিকেনগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দেব জিরা বাটা।
আর যে কোনো তরকারিতে জিরা বাটা দিলে কিন্তু তরকারিটা খেতে ভীষণ ভীষণ টেস্ট হয়। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়া। এখন দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো এখন একসঙ্গে নেড়েচেড়ে ভালোভাবে মিশে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে টমেটো সসটা ইগনোর করতে পারেন, তবে টমেটো সস দিলে গ্রেভিটা অনেক ঘন হয়। এখন আবারও নেড়েচেড়ে সসটা মাংসের সাথে মিশিয়ে নেব। আর সব থেকে বড় কথা হলো, মাংস রান্নার সময় কিন্তু মাংসটা বেশি করে কষিয়ে নিতে হয়, এতে করে মাংসের স্বাদটা অনেক ভালো আসে। এখন যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী ঠান্ডা পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার সাথে সাথে কিন্তু তরকারিতে দারুণ একটা কালার চলে এসেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে পুরোটা রান্না করে নেব। তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, আর এইটুকু ঝোল রাখবো। নামানোর আগে এখন আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। মাংসে ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু দারুণ একটা স্মেল বের হয়। এখন ভালোভাবে নেড়ে ভাজা জিরার গুঁড়াটা মাংস এবং ঝোলের সাথে মিশিয়ে নেব।
তো হয়ে গেল খুবই লোভনীয় স্বাদে চিকেন রান্না। আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।